বৃন্দ, কেমন আছেন সবাই? আজ লাইভে আসার কারণ হলো যে ভিডিও আমরা দেখছি, শর্ট ভিডিও, রিলস ভিডিওগুলো দেখছি, সব ইসলামিক ভিডিও। আর আমার ভাইয়েরা কাউকে আমি দেখতে পাচ্ছি না, কেউ শেয়ার করছে, কেউ ভিডিওটি লাইক করছে, কমেন্ট করছে, কেউ করছে না, সাবস্ক্রাইব করছে না। ভিউজ আসছে ভালো, ঠিক আছে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না কেন? আমি কি চ্যানেলটিকে আগে নিয়ে যেতে পারবো না? তোমরা কেউ সাপোর্ট করবে না? আজ লাইভে আসার কারণ হচ্ছে এটাই। আর অনেক ভাইয়েরা আছে ভিডিও দেখে আর চলে যায়, কোনো লাইক কমেন্ট কিচ্ছু করে না। কেন ভাই? একটা লাইক করলে অসুবিধে কোথায় আপনাদের? আপনারা সকল একটি করে লাইক করে দেবেন। আজ লাইভ আসার আরেকটি কারণ, কারণটি হলো মানুষ যখন ছোট থাকে তাকে কেউ বড় চোখে দেখে না। ছোট থাকে যখন সেই থেকে তাকে সাপোর্ট করতে হয়, সে যে কেউ হতে পারে। একটু সাপোর্ট করুন এই আপনারা সকল, সবাই সাপোর্ট করুন, আপনারা সবাই সাপোর্ট করুন। সাপোর্ট না করলে ভাই আমি কোথায় যাব? একটা বড় ক্রিয়েটার হলে তার তো লাইক, সাবস্ক্রাইব, ভিউজ মিলিয়নের উপরে, কেন আমাদের একটা করে লাইক করা যায় না? আমাদের মিলিয়ন করতে হবে না, কম করে ওয়ান কে তো করা দরকার, এক হাজার করা দরকার না? সেগুলো একটু আপনারা দেখছেন, একটু সাপোর্ট করুন। আর আমার প্রিয় दोस्त सबके लिए कह रहा हूँ, प्लीज़ लाइक कमेंट सब्सक्राइब कर दीजिए, क्योंकि थोड़ा सपोर्ट करिए हमको भी। मैं सोचता हूँ बड़ा जो क्रिएटर रहता है उनके लिए उनका कमेंट, लाइक, व्यूज मिलियन के ऊपर रहता है, मेरे लिए क्यों नहीं? प्लीज़ थोड़ा सपोर्ट करिए। मैं छोटा से बड़ा बनना चाहता हूँ, बड़ा से छोटा नहीं, ठीक है। मैं थोड़ा छोटा से शुरू किया है, प्लीज़ सपोर्ट करिए, सपोर्ट करिए, सपोर्ट करिए, क्योंकि अगर आप लोग सपोर्ट नहीं करेगा तो मेरा मैं आगे बढ़ नहीं पाऊंगी। अभी सब्सक्राइब तीन हज़ार होने में थोड़ा सा बाकी है। प्लीज़ आप लोग थोड़ा सब्सक्राइब कर दीजिए, क्योंकि आप लोग अगर सपोर्ट ना करें तो मैं कहाँ जाऊँ। प्लीज़ सबके लिए बोल रहा हूँ। कोई औरत अगर वीडियो लाइव पे आते तो मैं देखता हूँ उनका व्यूज इतना रहता है, सोच के बाहर है। अगर हम आते हैं ना, हमके लिए एक दो तीन, अभी देखिए बारह तेरह आदमी देख रहे हैं, उसमें से कोई लाइक भी अभी नहीं किया। प्लीज़ लाइक करिए, सब पांच आदमी है भाई, थोड़ा लाइक कर दीजिए। लाइक करने से कुछ आएगा नहीं आप लोग को, थोड़ा सपोर्ट करिए, बस इतना ही कहना है मेरा। और आप लोग सब कैसे हैं? अस्सलाम वालेकुम। कमेंट में सलाम का जवाब दीजिएगा। और जो वो मेरा दोस्त है, भाई है, प्लीज़ सब एक एक करके लाइक कर दीजिए। अगर मेरा बात आप लोग तक पहुंच रहा है ना, मेरा बात सुनाई दे रहा है ना आप लोग को, प्लीज़ कमेंट करिए, लाइक करिए। और अभी जो पीछे जो परिस्थिति चल रही है उसके लिए मेरा कहना है कि भाई सब सतर्क रहे, सावधान रहे, क्योंकि हम अगर कोई उल्टा सीधा एक बात करेंगे उसके लिए कोई मेरा पर इल्ज़ाम डालेगा, कोई खराब हरकत करेगा हमारा भाई और बहनों के लिए अच्छा नहीं रहेगा, ठीक है। जो भी है, है मेरा साथ, प्लीज़ लाइक करिए, क्योंकि अगर दो आदमी है कोई लाइक नहीं कर रहे, प्लीज़ लाइक तो करके जाइए। आप अकेला है, कम से कम लाइक तो करिए। मैं इतना रिक्वेस्ट कर रहा हूँ आप लोग को, প্লিজ আপনারা সকল লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করুন বেশি বেশি করে। কারণ আবার না করলে আমি তো সাপোর্ট পাবো না, ঠিক আছে। আমাকে কেউ সাপোর্ট করেনি, ঠিক আছে, আপনারাই করছেন। আদার্স কেউ আমাকে সাপোর্ট করেনি যে চ্যানেল কীভাবে খুলতে হয়। আমি নিজে থেকে টোটালটা সেট করেছি। প্লাস এর আগে একটা আমার ইউটিউব চ্যানেল ছিল, সেটা কোনো কারণেতে আমি নিজে থেকেই বন্ধ করে দিয়েছি। কারণ তাতে অনেক ভিডিও ছেড়েছি, অনেক ভিডিও করেছি, প্রায় এক বছর তার উপরে মেহনত করেছি, করার পরেতে কোনো ফলাফল পাইনি। অথচ ভিউজ ভালো, সাবস্ক্রাইবার ভালো ছিল। তবে আপনাদের সাপোর্টের জন্য এই আজকের এই যে ইউটিউব চ্যানেলে আমি কথা বলছি, রাইস ইসলাম, এটা নতুন খোলা হয়েছে। আর আমি এখন চলে এসেছি পুরো ফাঁকা ময়দানে, একটা মাঠ, সেখানে সকলে হাঁটতে আসে। আপনাদের দেখাবার চেষ্টা করবো একটু। এই দেখুন কত সুন্দর একটি মাঠ। আমি বসে আছি স্টেডিয়ামের উপরে, সকল হাঁটতে এসছে, হাঁটছে, অনেকে হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছে। এই দেখুন অনেকে বসে রেস্ট করছে, এদিকটা একটু ছাওয়া আছে তো, আমি যেখানে বসে আছি দেখুন এটা হলো স্টেডিয়াম করা আছে। স্টেডিয়ামে যখন খেলা টেলা হয় তখন পাবলিক হয়, আর কলেজ মাঠ তো এটা। ওদিকে দেখুন কত সুন্দর লাগছে, নারকেল গাছ আছে। এই যে ছোট ছোট দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো বকুল গাছ, ঠিক আছে। এদিকে কৃষ্ণচূড়া আছে, কৃষ্ণচূড়া আছে এদিকে, এদিকে টেনিস খেলা হচ্ছে, বুঝতে পারছেন। ওখানে ক্রিকেট খেলা হয়, নেট প্র্যাকটিস, সেই ভিতরে দেখাবার চেষ্টা করবো একটু। হুম, এই জায়গাটায় আশা করি আপনারা সকল ভালো আছেন। আপনারা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন প্লিজ। প্রিয় বন্ধু, ভাইয়েরা, বোনেরা, যে যেখান থেকে দেখছেন সাপোর্ট করুন। আর আশা করি আমার ভাই ও বোনেরা সকল সাপোর্ট করবে এইভাবে।
অনেকে আছে সাপোর্ট তো করেনি, প্লাস উল্টো পাল্টা বলে যায় এ কি করছে, এ কি করছে, কেন করছে, এইভাবে কি হয়, এইভাবে কি চলে, ঠিক আছে। আর আশা করি আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো খুব সুন্দর বা ভালো ভিডিও। আপনারা একটু সাপোর্ট না করলে আমি কিভাবে আগে বাড়বো? কে এসছেন ভাই লাইক কমেন্ট করুন, আর কেমন আছেন কমেন্ট করে জানান। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাঠটি কত সুন্দর লাগছে, ঠিক আছে। এদিকে সব বাচ্চারা ক্রিকেট খেলছে, বাচ্চাদের ক্রিকেট খেলার সময় শেষ, হুইসেল পড়ছে, আমি এবার চলে যাবো। মাঠ ফাঁকা করতে হবে। তিনটে কাকু চলে যাচ্ছে, এনারা সব খেলা করছিল। আর কে এসছেন, কেমন আছেন, কমেন্ট লাইক করতে বলবো না আপনাকে, কেননা যাকে বলছি সে চলে যাচ্ছে। কেমন আপনি কেমন আছেন আর কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, প্লিজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেন এখন দুনিয়ার পরিস্থিতি, মানুষের পরিস্থিতি ভালো না, যে যাকে পায় সে তাকে ধরে মুড়ে দেয়, সুযোগের সদ্ব্যবহার করে, ঠিক আছে। সেই জন্য বলছি ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কারণটি হলো এখন যা চলছে, যেটা চলছে আমরা অনেকে বুঝিনি, ঠিক আছে, অনেকে বুঝতে পারিনি কি চলছে, সেটা আমি বলবো না খুলে, আপনারা বোঝার চেষ্টা করবেন। কারণ কারণ সব জিনিস সব জায়গায় বলা চলে না, ঠিক আছে। আর বিষয়টা আরো হয়তো পরিস্থিতি খারাপ হতে যাচ্ছে, হবে। সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে বসে আছি এখন এই মাঠেতে, এটা হলো স্টেডিয়াম, গাছ আছে খুব সুন্দর। আমি বৈকেলে আবার বেড়াতে আসি, বৈকেলে এখানে সকাল বৈকেলও আছি, দু টাইম আসি। আজকের প্রথমবার এখানে বসে লাইভ করছি, এর আগে লাইভ তো একবার এসেছিলাম, এখন এই প্রথমবার এসেছি এই জায়গাটা থেকে। খুব সুন্দর একটি জায়গা, মাঠটি আরেকবার দেখাবো, চেষ্টা করব তোমাদের। দেখুন কত সুন্দর মাঠটি। এই জায়গাটা হলো খুব সুন্দর একটি জায়গা। এখানে বড় বড় টুর্নামেন্ট চলে, ফুটবল টুর্নামেন্ট চলে, ক্রিকেট টুর্নামেন্ট চলে, প্লাস আর সুন্দর পরিস্থিতি। আরেকটি বিষয় হলো যে এখানে এই জায়গাটি আজ আমি ষোলো বছর ধরে আসছি। এই জায়গাটি এত সুন্দর বা এত ভালো লাগে আমাকে, যখনই আসি মন ভালো হয়ে যায়। মন খারাপ থাকলে এই জায়গাটায় এসে বসি। কেন এখানে অনেক বাচ্চা আছে, বয়স্করা আছে, সকল হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, ক্রিকেট খেলা হয়, ঠিক আছে। এর জন্যে এই জায়গাটায় আসলে সকলকে দেখে মন ভালো হয়ে যায়। কেন ঘর থেকে আমি অনেক দূরে থাকি, ফ্যামিলি আমার অনেক দূরে আছে, আমি যেখানে আছি ওখান থেকে অনেক দূরে আছি। এইসব বিষয় এখানটায় আসলে একটু মনটা ভালো হয়ে যায়। দুটো বাচ্চা দেখছেন, একদম ছোট বাচ্চা, এরাও সকালে হাত দৌড়াতে আসে, ঠিক আছে। আর এখানে মাটিটা দেখছেন লাল মাটি, এখানে মাটিটা হলো লাল। আর ঠিক আছে, এই পর্যন্ত থাক আজকে, কেন সময় হয়ে গিয়েছে, আমাকে মাঠ ছাড়তে হবে। কলেজ মাঠ তো, স্টুডেন্টরা এবার ঢুকবে, এক এক করে ঢুকছে অলরেডি। অনেকে এসে গিয়েছে, ওদিকে বসে আছে দেখতে পাচ্ছি। কেউ এসে বসে নিজের পড়া করছে, হাতের কাজ করছে, এরকম কাজ হচ্ছে সব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমার জন্য দোয়া করবেন। কে এসছেন ভাই, কেমন আছেন? আমি আপনার জন্য দাঁড়িয়ে গেলাম, চলে গেল। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।